বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আমি কি বলতে চাই আপনাদেরকে। চাইলে নামাজ ছেড়ে দেওয়া যায়, চাইলে কিন্তু নামাজি হওয়া যায় না। চাইলে বেয়াদব হওয়া যায়, চাইলে কিন্তু ভদ্র হওয়া যায় না। কথা বলেন না কেন? বেয়াদব হওয়াটা যত সহজ, ভদ্র হওয়া কি তত সহজ? চাইলে মাহফিলকে বয়কট করা যায়, চাইলে কিন্তু মাহফিলে এসে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বাগানের, যে বাগানে জান্নাতের বাগানের মেহমান চাইলে হওয়া যায় না, মালিক চাইলে হতে পারবেন, অন্যথায় না। দুঃখ লাগে, আফসোস লাগে। আপনি দেখবেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধরা দেখবেন তারা যখন তাদের ধর্মীয় কাজগুলো করে উপাসনালয়ে যায়, তাদের মধ্যে কোনো বিচলিত অবস্থা থাকে না, তাদের মধ্যে কোনো পেরেশানি থাকে না। আমরা মুসলমান নামাজ পড়তে গেলে তারা, মিলাদ পড়তে গেলে তারা, কোরআন পড়তে গেলে তারা, যেখানে যাই সেখানে তাড়াহুড়া। এই তাড়াহুড়াই কিন্তু আপনাকে নিয়ে যাবে জাহান্নামের নিকটবর্তী স্থানে। আমার কথাগুলো আপনারা মন দিয়ে শোনেন। আজকের এই আলোচনা বিবেকহীনদের জন্য নয়, বিবেকবানদের জন্য। আজকের এই লেকচার সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সনদের জন্য, সেন্সলেসদের জন্য নয়। আপনি দেখবেন একটা এ প্লাস পায় আর একটা গোল্ডেন এ প্লাস পায়, যেটা বেশি মনোযোগী এটার জন্য গোল্ডেন এ প্লাস, যেটা একটু কম মনোযোগী এটার জন্য এ প্লাস, আর একটা বন্ধু আরো বেশি স্লো এটার জন্য এ মাইনাস। আর বাকিগুলোর কথা বললে বা বলতে পারবো না, কারণ বাকিগুলোকে রেজাল্টই বলা যায় না। আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই, আমার আলোচনার বিষয় না, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি।